আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা যেসব জেলাগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়াও যেসব জেলাগুলোতে আপনার তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডার এর তথ্য মতে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে চলে আসলে আপনার পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই আমি দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চন্দননগর, কলকাতা, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর, এদিক থেকে রয়েছে আরও বারিপাদা, বালাসর, প্রত্যেকটি অঞ্চলে আমি দেখতে পাচ্ছি যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, নাগরপুর, ঘোড়াঘাট, চররাজিবপুর প্রত্যেকটি জেলার আকাশ আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এবং এদিক থেকে যশোর বিভাগের আপনার যশোর, কোটচাঁদপুর, সাতক্ষীরা রয়েছে, দামুড়হুদা, মেহেরপুর এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে আপনার হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে এসব অঞ্চলে। তবে চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা, আপনার কুমিল্লা জেলার, সিলেট এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। এবং আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, অভয়নগর, ভাঙ্গন, খুলনা এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, আপনার কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ইটনা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, বিশ্বম্ভরপুর, সিলেট, জকিগঞ্জ, চকরিয়া, মৌলভীবাজার প্রত্যেকটি জেলার আকাশে আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে কোথাও আপনার তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা থেকে ঘন কুয়াশার, মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এসব অঞ্চলে। এবং কলকাতাতে আমি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দু একটি জেলার আকাশে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি শুক্রবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চল সহ খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চল আপনার মেঘে ঢেকে রয়েছে এবং ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটি জেলার আকাশে সকাল থেকেই রৌদ্রের দেখা মিলবে। এবং আমি যদি শুক্রবার দিন দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার হয়ে গেছে এবং কেবলমাত্র রাজশাহী সহ পশ্চিমবঙ্গের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এবং এই সময়টাতে আপনার মেঘালয়ের আপনার বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি আপনার দুপুর কিংবা বিকালের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং মেঘালয় সহ আপনার এদিক থেকে আই ত্রিপুরা এবং এদিক থেকে আপনার শিলিগুড়ি, তারপর হচ্ছে গ্যাংটক, আলিপুরদুয়ার এসব অঞ্চলের দু এক জায়গায় হালি হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং আমি যদি শুক্রবার দিন আপনার সন্ধ্যার দিকে আবহাওয়ার আপডেটটি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আবহাওয়া একেবারেই আপনার পরিষ্কার রয়েছে এবং স্বাভাবিক রয়েছে। সেই সাথে আমি যদি আপনার শনিবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো পাওয়া আমার কাছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।